আছে। দেখা যাচ্ছে না আমার স্ক্রিন?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তো এইটা হচ্ছে কোর্সেরা আর কি, এটা একটা কোর্সের প্ল্যাটফর্ম মেইনলি, বুঝছিস? সো এইখানে নর্মালি অনেক ধরনের কোর্স আছে, কোর্স এখানে পাওয়া যায়, বাট আমি জাস্ট UI UX এর বেসিক যেহেতু বোঝাবো, সো ইউআই কি ইউএক্স কি, দুইটা আসলে কি জিনিস, এই জিনিসটা কনসেপ্টটা আর কি যাতে বেসিক থেকে মোটামুটি একটু ক্লিয়ার হয়, এই জন্য আর কি এখানে আসছি। আর কোর্সেরা বা এরকম আরও অনেকগুলা আছে আর কি, এখানে UI UX এর অনেক কোর্স আছে, অনলাইনে মানুষ করে, ইউটিউবে অনেক অনেক রিসোর্স আছে আর কি অ্যাকচুয়ালি। সো এনিওয়ে, ইউআই আর হচ্ছে ইউএক্স। ইউআইটা মিনস কি অ্যাকচুয়ালি, সে তো আমাকে বল। ধর এই যে এইটা তো একটা ওয়েবসাইট, তাই না? এইটা তো একটা ওয়েবসাইট, সো এখানে মানে তুই এখানে দেখে কি বুঝতেছিস, তোর কাছে কি মনে হয় ইউআই কি?
হুম। মানে একটা ইন্টারফেস, ইউজার ইন্টারফেস।
হ্যাঁ, ইউআই এর মিনিং তো ঠিক আছে, মানে ইউজার ইন্টারফেস হচ্ছে ইউআই, বাট অ্যাকচুয়ালি এইখানে যে ওয়েবসাইট দেখতেছিস, তোর কাছে এখানে কি মনে হচ্ছে কোনটা ইউআই, কোন জিনিস ইউআই এর মধ্যে পড়ছে?
মানে যে এই ছবিটা অ্যাড করছে, টেক্সট, এগুলো ইউআই না? উপরে যে ন্যাভ বার ইউজ করা,
হ্যাঁ, এটাই তো, এটাই তো, এটাই তো। হ্যাঁ, এই যে এখানে যে দেখতেছিস এখানে একটা লোগো আছে, এখানে হচ্ছে কিছু একটা মানে ন্যাভ বার কি, এখানে হচ্ছে তোর ন্যাভ মেনু আইটেমগুলো এইভাবে দিছে, তারপরে এখানে একটা সার্চ দিছে, আইকন দিছে।
ন্যাভ বার, হ্যাঁ, লোগো, হুম, হিরো সেকশন।
হ্যাঁ, এই জিনিসগুলা অ্যাকচুয়ালি হচ্ছে ইউআই, ঠিক আছে? এখন ইউএক্স তাহলে কি? ইউএক্স এর মানে কি, এটা আগে ফার্স্ট বল। ইউএক্সটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, ইউজার এক্সপেরিয়েন্স।
এটা হচ্ছে
সো ইউআই আর ইউএস, এই ইউএক্স অ্যাকচুয়ালি এখানে তো পার্থক্য দেখাচ্ছে, আমরা পার্থক্য না, আমরা মেইনলি জানবো হচ্ছে দুইটা একসাথে অ্যাকচুয়ালি একটা জবের রোল হয়, কিন্তু ইউআই আর ইউএক্স একসাথে বলে মানুষকে যে U I U X designer or U I U X developer whatever. তো ইউজার এক্সপেরিয়েন্সটা হচ্ছে কি, এখানে যেমন এখানে যে লোগো দেখতেছিস, বা এখানে একটা বাটন, বা এখানে একটা আইকন সার্চ, বা এখানে মেনু দেয়া আছে, ছবি দিছে এইভাবে, তো এই জিনিসগুলা এইভাবে না দিয়ে যদি অন্যভাবে দিত, মনে কর এই সার্চ বাটনটা টপ বারে না দিয়ে যদি নিচের দিকে রাখতো, তাইলে একটা ইউজার যখন এখানে আসতো, তার কাছে কোনো কিছু সার্চ করবে, সেই জিনিসটা কিন্তু খুঁজে পাইতো না, অনেক নিচে এসে দেখতো যে এখানে একটা সার্চ বাটন দিছে।
তো এটার মানে কি? এটার মানে হচ্ছে ইউজার এক্সপেরিয়েন্সটা খারাপ হইলো, ঠিক আছে? তো UI UX ডিজাইনার যারা অ্যাকচুয়ালি তারা কি করে, তারা শুধু ডিজাইনই করে না, তারা এইটা কোথায় হবে, কোথায় কোন জায়গায় দিলে বেটার হবে, এই জিনিসটা আইডিয়াটা তাদের ওখান থেকেই আসে, তাদের ব্রেন থেকে আসে, বুঝতে পারছিস? সো ইউজার এক্সপেরিয়েন্সের এই জিনিসটা যত স্মুথ হবে একটা ওয়েবসাইট অথবা একটা একটা মনে কর অ্যাপসে হতে পারে, ওয়েবসাইট হইতে পারে, যত স্মুথ হবে ইউজার এক্সপেরিয়েন্স তার তত মানে ওয়েবসাইট ভালো চলবে বা তার মোবাইল অ্যাপসটা তত ভালো আর কি মানুষ বলবে আর কি, ঠিক আছে?
মানে
মানে দেখতে সুন্দর লাগবে, মানে এটা শুধু ভিজুয়াল দেখাটাই না আসলে, ঠিক আছে? ভিজুয়াল দেখা তুই যেটা দেখতেছিস সেটা হচ্ছে ইউআই অফ কোর্স, বাট ইউএক্সটা অবশ্যই দরকার, কারণ ইউএক্স ছাড়া তুই কিন্তু জিনিসটা কোথায় কোন জায়গায় কিভাবে দিলে ভালো লাগবে এটা তুই বুঝবি না। সো এটা তোর ভিতরে আনতে গেলে ওই যে ইউএক্স এর পার্টটা তোকে নিয়ে মানে রিসার্চ করতে হবে, প্রোডাক্ট নিয়ে রিসার্চ করতে হবে, প্রোডাক্ট স্ট্র্যাটেজি নিয়ে রিসার্চ করতে হবে, ওয়্যার ফ্রেমিং করতে হবে। তোকে মনে হয় আমি ফার্স্টে বলছিলাম যে ওয়্যার ফ্রেমিংটা শিখিস। ওয়্যার ফ্রেমিংটা অ্যাকচুয়ালি ইউএক্স এর মধ্যে পড়ে, কারণ ওয়্যার ফ্রেম মানুষ মানে নর্মালি এই যে ওয়েবসাইটটা আমরা দেখতেছি এই লাইভ, এই ওয়েবসাইটে কিন্তু আমরা যে লাইভটা দেখতেছি এখানে ওয়্যার ফ্রেম নাই, বাট একজন UI UX ডেভেলপার বা UI UX ইঞ্জিনিয়ার যে এইটা এই পেজটাকে বানাইছে, সে কি করছে, সে হচ্ছে আগে ওয়্যার ফ্রেমিং করে নিছে যে আমি এখানে একটা লোগো দেব, আমি এখানে এই বাটনটা দিব, দিয়ে এইখানে এইভাবে জিনিসটা লিস্ট আসবে বা মেনুটা আসবে, এইখানে আমি সার্চ বার দিব, আইকনটা এরকম দিব, রাউন্ড শেপের একটা আইকন হবে, বা রাউন্ড শেপটা ইউএক্স এর মধ্যে পড়ে না, মানে রাউন্ড শেপ হবে না কি হবে সেটা না, বাট অ্যাটলিস্ট ও এখানে একটা ওয়্যার ফ্রেম করছে আর কি, একটা জাস্ট জায়গা দিয়ে আর্ট করে রাখছে আর কি। দেন এখানে দিয়ে রাখছে হয়তো বা যে এখানে তিনটা বাটন হবে অর সামথিং লাইক that, বা এখানে একটা টাইটেল হবে এখানে, আর আমার ওয়েবসাইটের লেফট অর রাইট সাইডে মোটামুটি জায়গা থাকবে। তো এইভাবে হচ্ছে একজন ইউএক্স চিন্তা করে, ইউএক্স ডিজাইনার যে, সে এইভাবে চিন্তা করে ওয়্যার ফ্রেমিং করে করে, ঠিক আছে? আর ইউআই মানে ওই যে ইউএক্স সে ইউআই হইতে পারে স্বাভাবিক, আবার ইউআই ডিজাইন ইউএক্স ডিজাইন দুইটা আলাদাও হইতে পারে। মানে কেউ শুধু ইউআই এক্সপার্ট, সে শুধু ইউআই নিয়েই কাজ করে, মানে ইমপ্লিমেন্ট আইকন এইটা সেটা পুরো ডিজাইনটা নিয়ে কাজ করে, সে হচ্ছে মেইনলি ইউআই এক্সপার্ট। আর যে জিনিসটাকে রিসার্চ করে, স্ট্র্যাটেজি নিয়ে চিন্তা করে, কোথায় কোনটা করলে ভালো হবে, ইউজারের এক্সপিরিয়েন্স অনেক ভালো হবে, মানে সহজেই হাতের নাগালে সব পেয়ে যাবে, কোথায় কি করলে, এই জিনিসটা যেটা করে যারা করে তারা হচ্ছে ইউএক্স ডিজাইনার, বুঝতে পারছিস? সো দুইটারে একসাথে কম্বাইন করে বলে হচ্ছে UI UX ডিজাইনার। এখন যে ইউআই সে ইউএক্স হইতে পারে, যে ইউএক্স সে আবার ইউআইও হইতে পারে, মানে it's all up to them actually, যে সে কিভাবে স্টাডি করে এটা। সো এখন মোটামুটি UI UX তো বুঝলি তাই না? এখন এই যে পার্থক্যটা দেখ, এখানে সুন্দর করে বলা আছে difference between U I and U X.
সো শর্টকাট আমি অলরেডি বলে ফেলছি, তারপর আর একটু বলি এখানে যেভাবে ওরা এক্সপ্লেইন করছে যে U I design actually visual designer, মানে তুই যেটা দেখতেছিস সেটা হচ্ছে ইউআই ডিজাইনার। তারপরে তুই যারা ইউআই ডিজাইনার তারা কি করে, কালার চুজ করে, টাইপোগ্রাফি মানে এই যে কোন ফন্টটা হবে এইটা চুজ করে, প্ল্যান করে ভিজুয়াল অ্যাস্থেটিক, I mean জিনিসটা গ্রিডের মধ্যে পড়বে কিনা, কত গ্রিড, কত লেআউট, কত কলামের মধ্যে দিলে সুন্দর লাগবে, যাতে বেশি পাশে স্পেস থাকুক বা কতটুকু স্পেস রাখবো, এই যে স্কেলিং করা, এই জিনিসটা হচ্ছে ইউআই ডিজাইনাররা করে, ঠিক আছে। তারপরে মকআপ বানায়, গ্রাফিক্স ইমপ্লিমেন্ট করে এবং লেআউটটা ক্রিয়েট করে। এরা হচ্ছে জাস্ট ইউআই ডিজাইনার যারা, তারা অ্যাকচুয়ালি এই কাজটা করে নর্মালি। আর ইউএক্স ডিজাইনার ইন্টারাকশন ডিজাইনার ফার্স্টে বলছে, মানে এই যে বাটনে ক্লিক করলে বা এখানে হুভার করলে যে এরকম হচ্ছে, এই জিনিসটা ও চিন্তা করছে অ্যাকচুয়ালি ইউএক্স ডিজাইনার, ঠিক আছে। তারপরে charts and user pathway, user pathway means হচ্ছে কোথায় আমি কোনটা কিভাবে রাখবো, এই জিনিসটা ও ওইখানে পাথওয়েতে একটা প্ল্যান করে ফেলছে। এই যে থার্ড পয়েন্টে আসছে প্ল্যান ইনফরমেশন আর্কিটেকচার। সো জিনিসটা ওইভাবে প্ল্যান করে যে আমি কোথায় জিনিসটা রাখবো, কোথায় বাটন রাখবো, কোথায় লোগো রাখবো। অ্যান্ড then লাস্টে আসছে, বলতেছে যে expert in wireframes, prototypes and research. So wire ফ্রেমটা কোনটা? ওয়্যার ফ্রেম হচ্ছে, আমি যদি একটু দেখাই লাইভ, কারণ আমি শুধু বললে হবে না, একটু দেখাই দিচ্ছি, যদিও আমার ফ্রি ভার্সন। তুই কি আমার এই ইয়া দেখতে পারতেছিস? মনে হয় না, রাইট? এখন কি আমার ফিগমা স্ক্রিন দেখা যায়? সে তো
হ্যাঁ, যায় যায়।
সো আমি জাস্ট একটু ওয়্যার ফ্রেমটা একটু জাস্ট বোঝাই দিচ্ছি এই জন্য আর কি। যে আমি এফ চাপ দিলাম, এফ চাপ দেওয়ার পর দেখ আমার এখানে কিন্তু ফ্রেম চলে আসছে, অনেকগুলো ফ্রেম। আমি কোন ফ্রেমে কাজ করব, তো আমি জাস্ট জাস্ট এক্সাম্পল, সো আমি ডেস্কটপ থেকে ম্যাকবুক এয়ার নামে এই ফ্রেমটা নিলাম। সো এটা হচ্ছে আমার জাস্ট একটা ফ্রেম আর কি। এখন ওয়্যার ফ্রেমটা কি আসলে, ওয়্যার ফ্রেমটা কি করে, কেমনে কি? সো ওয়্যার ফ্রেমিং যেটা করে মানুষ সেটা হচ্ছে, ওয়্যার ফ্রেম বলতে বোঝায় যে আমি মনে কর একটা ওয়েবসাইট বানাবো, তো যারা ইউএক্স ডিজাইনার তারা মানে জিনিসটা এইভাবে সাজায় রাখে যে ওকে ফাইন, আমার ডিজাইনের এই পার্টটা এই পার্টটা হবে হচ্ছে হেডার, ঠিক আছে, এই পার্টটা হবে হচ্ছে হেডার। সো এরকম দিয়ে ধর এখানে একটা কালার সেট করে দিলাম আমি, কাইন্ড অফ this, দেন এখানে লিখে দিলাম যে it's header. হ্যাঁ, ওকে, সো মানে এইভাবে দিয়ে রাখে আর কি, যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা হেডার। দেন মনে কর যে ইউএক্স ডিজাইনার আর কি, ও এটা প্রোটোটাইপ কি বলে, এটা হচ্ছে ওয়্যার ফ্রেমিং করে ঠিক এইভাবে। ও এখানে হেডার দিবে, তারপর হচ্ছে এইখানে ও হয়তো বা কোনো একটা টেক্সট দিবে, কোনো একটা হেডিং পার্ট দিবে। সো এখানেও সেম আমি ওয়েতে এটা দিলাম, দিয়ে আমি এখানে লিখে দিলাম ফর এক্সাম্পল যে এখানে headlines, sorry text headings like H one হবে, এইচ থ্রি সামথিং হবে, দেন মেবি পি প্যারাগ্রাফ বা সাম সাম টেক্সট হবে। সো সে হচ্ছে এখানে এইভাবে দিয়ে রাখলো আর কি, জাস্ট, বুঝতে পারছিস?
হুম।
দেন এগেইন আমি নিলাম হচ্ছে এই যে এই পার্টটা নিলাম, এই পার্টে মনে কর আমি নিয়ে বললাম যে এখানে এখানে হবে হচ্ছে ইমেজ। আমি কোনো একটা ওয়েবসাইটের এই পাশে লেফট সাইডে টেক্সট রাখবো, এই পাশে রাখবো হচ্ছে আমি ইমেজ, স্লাইডার হইতে পারে সেটা, ওকে ফাইন, যেটাই হোক একটা হবে আর কি, এরকম হইলো। দেন মনে কর আমি বললাম যে আমি এখানে এরপরে দিব হচ্ছে লোগো স্লাইড, বুঝতে পারছিস? মানে এইখানে লোগো থাকবে, সেই লোগোগুলা স্লাইড হবে। তো এই যে এই যে জিনিসগুলা যে করতেছে, এই জিনিসগুলা প্রথম প্রথম যে কাজ, মানে কোনো একটা জিনিস করতে গেলে প্রথম যে এই কাজটা যে বলে, এই কাজটা হচ্ছে ওয়্যার ফ্রেমিং। সো মানুষ নর্মালি ওয়্যার ফ্রেমিং করে হচ্ছে এইভাবে অ্যাকচুয়ালি, বুঝতে পারছিস? এরকম স্ট্রাকচার বানায় নেয়, ঠিক আছে? এরকম স্ট্রাকচার বানায় নেয়, এরকম স্ট্রাকচার বানায় নিয়ে দেন হচ্ছে কাজ করে ওই অনুযায়ী, বুঝতে পারছিস?
হ্যাঁ।
এইগুলারে বলে হচ্ছে তোর ওয়্যার ফ্রেমিং অ্যাকচুয়ালি, আর কিছুই না। সো ওয়্যার ফ্রেমিং করে নিতে হয় এই কারণে যে তুই আগে থেকে প্ল্যান করে নিবি যে হ্যাঁ আমি ডিজাইনটা এইভাবে করবো, এখানে আমার এই হবে, এখানে আমার হেডার হবে, এখানে আমার লোগো দিব, আমি এখানে ন্যাভ বার মেনু দিব। সো ওইভাবে হচ্ছে অ্যাকচুয়ালি ওয়্যার ফ্রেমিংটা হয় ইন রিয়েল লাইফ আর কি। মানে তুই যখন একটা প্রজেক্ট ধরবি আর কি অ্যাকচুয়ালি ওই প্রজেক্টটাও ওইভাবেই ওয়্যার ফ্রেমিং ওই হিসাবেই হবে, বুঝতে পারছিস?
হুম।
এইবার দেখাচ্ছি আবার, আবার ওইটাতে যায়, আমার এখানে স্ক্রিন শেয়ারিং একটু প্রবলেম হচ্ছে এই জন্য। এনিওয়ে দেখতে পারতেছিস এখন আবার এগেইন?
হ্যাঁ।
সো এই যে দেখ, task and responsibilities, what they do actually. যারা ইউএক্স ডিজাইনার বা ইউআই ডিজাইনার তারা অ্যাকচুয়ালি কি করে, এখানে ওরাও সেম জিনিসই বলতেছে যে ইউএক্স ডিজাইনার, I mean ফার্স্টেই বলছে দেখ, both U I and U X designers play key roles in the product development life cycle. So U X designers focus their work on experience a user has with a product. The goal is to make products that are functional, accessible and enjoyable to use. So U X designerরা focus করে তাদের তাদের যে এক্সপেরিয়েন্স সেই অনুযায়ী হচ্ছে প্রোডাক্টের উপর, যে তাদের গোল বা মেইন টার্গেটটাই থাকে হচ্ছে যাতে ওয়েবসাইট বা যেটাই বানাচ্ছে সেটা ফাংশনাল হোক, অ্যাক্সেসিবল হোক এবং এনজয়েবল হোক ইউজ করার জন্য, বুঝতে পারছিস? সো ওরাই হচ্ছে মানে মেইনলি ইউএক্স ডিজাইনার যারা, তারা হচ্ছে এই কাজটা সহজ করে।
হ্যাঁ।
এখন তুই যদি UI UX ডিজাইনার বোথ হইতে চাস, তোর যদি জব টাইটেল হইতে হয় যে আমি একজন U I U X designer, that means তোকে দুইটার উপরে ফোকাস করতে হবে। তোর আগে প্ল্যানিং করতে হবে, প্ল্যানিং করে তোকে ওইভাবে ওয়্যার ফ্রেমিং করতে হবে। ওয়্যার ফ্রেমিং করার পরে যখন মানে প্রজেক্টটা রিয়েল লাইফে যেভাবে হয় যে মানুষ যখন একটা প্রজেক্ট পায় তখন সে কিভাবে করে আর কি, অফিসিয়াল জব হোক বা তুই ক্লায়েন্ট নিয়ে যদি কাজ করিস নেক্সটে, তখন ফার্স্টে ওয়্যার ফ্রেমিং করতে হবে বা প্ল্যানিং করতে হবে। প্ল্যানিং করার পরে ওয়্যার ফ্রেমিং করার পরে তুই তখন ক্লায়েন্টকে দেখাবি বা তোর বসকে দেখাবি যে আমি এইভাবে প্ল্যানিং করছি, এইটা আমার wire frame. So wire frame করার পরে দেন হচ্ছে তোর বস ওকে ফাইন বলবে যে হ্যাঁ আমাদের এই ওয়্যার ফ্রেমটা ভালো লাগছে, অথবা সে কারেকশন দিতে পারে যে না ওয়্যার ফ্রেমটা ওইভাবে না করে তুমি হয়তো বা লোগোটার একটু নিচে বসাও বা লোগোটার লেফটে না রেখে রাইটে দাও বা সামথিং চেঞ্জ আসতে পারে। যখন ওয়্যার ফ্রেম সেট হয়ে যায় পরে হচ্ছে ইউআই চলে আসে, এবার ইউআই এর কাজ, বুঝতে পারছিস? মানে তখন আর কি মনে করবি যে এরকম যে এইখানে যখন তুই ইউএক্স করছিলি তখন তুই এখানে জাস্ট একটু আমার মতো যেরকম জাস্ট ওয়্যার ফ্রেম দিয়ে রাখছিস, আর কিছুই ছিল না।
হুম।
বাট যখন তুই ইউআই করতে যাবি তখন তোর এই যে এখানে লেখা ছিল ধর ফর এক্সাম্পল যেখানে সার্চ বাটন হবে, সার্চ বার হবে, যখন ইউআই করতেছিস তখন তুই এটারে এই যে রাউন্ড দিবি কিনা, বর্ডার কালার কোন কালারটা দিবি, আইকনের এটার গোল হবে কিনা চার কোনা হবে, এই জিনিসটা হচ্ছে তখন ইউআই, মানে ওই চিন্তা করতে হবে তখন ইউআই এর কাজ হবে এইটা।
তখন তোর মাথায় আর কি এটা আসবে যে আমি এটাকে রাউন্ড দেবো না স্কোয়ার দিব, কোনটা ভাল লাগে, বুঝতে পারছিস?
হুম।
তারপরে যে আরো বলছে দেখ, conducting user research to identify any goals, needs, behaviors and pain points involved with the product interaction. Developing user pers- pers- personas based on target customer. মানে এই লাইনটা মেইনলি বোঝাইছে যে টার্গেট কাস্টমার যারা, মানে তুই যখন একটা কাজ পাবি বা তোর অফিস থেকে যখন কাজ দিবে, ধর তোরা বানাস হচ্ছে একটা আহ, কি বলে একটা এক্সাম্পল আর কি, একটা গাড়ির কোন একটা ওয়েবসাইট বানাবি। তা তোর টার্গেট কাস্টমার কে? টার্গেট কাস্টমার হচ্ছে যারা কার পছন্দ করে তারা, তাই না? এখন সে কোন টাইপের ওয়েবসাইট দেখলে তার কাছে ভালো লাগবে, কি ধরনের ইউআই তোর ইমপ্লিমেন্ট করতে হবে, এই জিনিসটা ইউএক্স ডিজাইনার যারা তারা আগে প্ল্যান করে দেয়, প্ল্যান করে দেয় সবকিছু ওই অনুযায়ী হচ্ছে একটা টার্গেট কাস্টমারের উপরে ওই জিনিসটা ডেভেলপ করে বা ওই জিনিসটার উপরে স্ট্র্যাটেজি, প্রোডাক্ট স্ট্র্যাটেজি নিয়ে অনেক চিন্তা করে।
হ্যাঁ।
পরে ইউআই ডিজাইনার বা যদি সে সেম ইউএক্স ডিজাইনার যে সেই যদি ইউআই হয়, তাহলে সে আরও ইজিলি আর কি সেই জিনিসটা করতে পারে, কারণ সে যখন ইউএক্স প্ল্যান করছে যে আমি এই জিনিসটা এইভাবে করব, তার জন্য আরও ইজি হয়ে যায় এই হিসাবে বলতে গেলে যখন সে ইউআই ইমপ্লিমেন্ট করে। বুঝতে পারছিস?
হুম।
আচ্ছা যাই হোক, মোটামুটি তো একটা আইডিয়া পাইছি যে ইউআই ইউএক্সটা কি, তাই না? এখন UI UX এর দেখ এই যে স্কিলস বলছে আর কি, যে স্কিলস, সো কোন কোন স্কিলসগুলো নর্মালি ইউআই এর মধ্যে আছে, ইউএক্স এর মধ্যে আছে।
হ্যাঁ।
আবার দেখ এটা যে এসএসসি বা এইচএসসির সময় পড়ছিস না ম্যাথে, এটা যেন কি বলে বলতো, আমি নিজেই ভুলে গেছি।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ইউএক্স এর জন্য স্পেশাল কিছু স্কিল আছে, ইউআই এর জন্য স্পেশাল কিছু স্কিল আছে, বাট মাঝখানেরটা হচ্ছে বোথ UI UX যারা তাদের কমন স্কিল।
হুম।
বুঝতে পারছিস? মানে দুইজন দুইজনই দেখ ডিজাইন থিঙ্কিং এ করতে পারে, দুজনেই প্রোটোটাইপিং করতে প্রোটোটাইপিং করতে পারে, ইমপ্যাথি করতে পারে, কোলাবোরেশন দুজনেই একসাথে করতে পারে।
হুম।
অথবা যদি কেউ একজন হয় তাহলে সে পুরোটাই করার পসিবল। যেমন আমি আমি তো নিজেই জব করি, তাই না? আমি as a U I U X developer হিসেবে জব করি, মানে আমি ফার্স্টে স্ট্র্যাটেজি করি, প্রোডাক্ট প্রোডাক্ট নিয়ে স্ট্র্যাটেজি করি যে আমার যে জিনিসটা বানানো হবে সেটা স্ট্র্যাটেজি, সেটা নিয়ে আমি করি। তারপরে ইউজার রিসার্চ, এটাও আমি করি। আমি রিসার্চ করি যে আমার কোনভাবে জিনিসটা করলে টার্গেট অডিয়েন্স কে, সেই অনুযায়ী আমি রিসার্চ করি, ঠিক আছে? আমি টেস্টিং করি, ইন্টিগ্রেশনও করি, করার পরে এটার আবার প্রোটোটাইপিং করি, ডিজাইন চিন্তা করি, আমি চিন্তা করে then colour theory, typography, design pattern, এই অ্যানিমেশন কিভাবে হবে সব কিছু হচ্ছে আমার করা লাগে। করার পরে প্রোটোটাইপিংটা আমি তো দেখাই নাই, যদি আমি প্রোটোটাইপিংটা দেখাই দিব একটু পরে। এই প্রোটোটাইপ করে আমি হচ্ছে তখন আমি আমার বসরে দেখাই, যে বস UI UX রেডি। যখন ওরা পছন্দ করে যে হ্যাঁ এইটা এটা সব ঠিক আছে, পরে আমি সেই জিনিসটাকে এই যে ওয়েবসাইটে যে এখন যে দেখতেছিস না ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা যেভাবে এইভাবে হচ্ছে আমি কোডে ইমপ্লিমেন্ট করি, বুঝতে পারছিস? মানে আমি নিজে ডিজাইন করছি, আবার আমি নিজেই এটা আবার ওয়েবসাইটে কোড করি, প্রোগ্রাম করি।
হুম।
এই কারণে আমার পজিশনের নাম হচ্ছে UI UX ডেভেলপার। আর যারা শুধুই ডিজাইন করে অনলি, মানে কোড করতে পারে না বা কোড করে না যারা, তাদের বলে হচ্ছে UI UX ডিজাইনার জাস্ট। আর আমি হচ্ছি ডেভেলপার, বুঝতে পারছিস?
আচ্ছা।
সো এই স্কিলগুলা এই স্কিলগুলা হচ্ছে নর্মালি একজন UI UX ডিজাইনার যে তার থাকতে হয়।
হুম।
এটা not necessary যে তোকে ডেভেলপার হইতে হবে। এখন আমার আমি ডেভেলপিং পারি, আমি কোড প্রোগ্রামিং পারি বলে আমার বেনিফিট যে আমি দুইটা একসাথে পারি বলে আমি একটু মনে কর হাই লেভেলে জব করতে পারবো, বুঝতে পারছিস? কারণ আমি ডিজাইনও পারি, আমি ইমপ্লিমেন্টও করতে পারি। এই যে এখানে বলা আছে এডুকেশন, দেখ এডুকেশন বলছে যে while a degree isn't always necessary to get a job as U I U X designer. মানে কি বুঝছে বুঝছিস যে এটার কোনো ডিগ্রির দরকার হয় না আসলে যে UI UX ডিজাইনার হইতে। Having one can often open up new opportunities. Some schools offer degree programs specific to U I U X design. U X designer might get a degree in related field such as computer science, psychology or design. মানে সে যদি কম্পিউটার সায়েন্সের হয় সেও হইতে পারে, psychology or design whatever. U I designer on the other hand might graduate with a degree in digital design, graphic design or interaction design. So U X designer যারা, তারা মেইনলি আসে computer science, psychology or design থেকে আসতে পারে। আর যারা ইউআই ডিজাইন করতে যায় তারা নর্মালি হয়তো বা ডিগ্রি করছে আর কি, গ্রাজুয়েট হয়েছে আর কি ডিজিটাল ডিজাইনের উপরে অথবা গ্রাফিক্স ডিজাইনের উপরে অথবা সামথিং, বুঝছিস?
হুম।
এখানে আবার স্যালারিও বলে দিছে, কিন্তু এই স্যালারিটা গ্লাসডোর, আচ্ছা গ্লাসডোর ভালো একটা ওয়েবসাইট যেখানে ভালো ভালো স্যালারি সম্পর্কে আইডিয়া করা যায় আর কি। তো অ্যাকর্ডিং টু গ্লাসডোর দুই হাজার তেইশের একটা আপডেট দিছে যে U I designer in India make average salary, I guess এটা five lakhs, five lakh or five, yes five lakhs. So ইন্ডিয়াতে নর্মালি যারা ভালো ভালো ইউআই ডিজাইনার তারা পাঁচ লাখের মতো স্যালারি পায়, আর যারা ইউএক্স ডিজাইনার তাদের একটু বেশি আর কি, সাত লাখের মতো আর কি।
হুম।
মানে নর্মালি UI UX ডিজাইনার যারা নর্মালি হয়, যারা এক্সপেরিয়েন্সড, তারা এরকম চার পাঁচ লাখ টাকা স্যালারি পাইতে পারে আর কি। বাংলাদেশে, আমাদের বাংলাদেশে অবশ্যই সম্ভব না, কিন্তু দেশের বাইরে সম্ভব। আমাদের বাংলাদেশে হয়তো বা একজন ভালো UI UX ডিজাইনার হইলে তোর স্যালারি হবে হয়তো বা পঞ্চাশ হাজার, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার আর কি। আর যদি তুই সাথে ডেভেলপিংও পারিস, মানে আমার মতো UI UX ডেভেলপার, তাইলে বাংলাদেশে তোর স্যালারি অ্যাটলিস্ট আশি হাজার নব্বই হাজার হয়ে যাবে বাংলাদেশে বসেই, বুঝতে পারছিস?
হুম।
এখানে আরও বলা আছে দেখ, how do I know if U I or U X is better for for me. So আমি এইটা না, আমি সাজেস্ট করব তোকে যে তুই UI UX দুইটা নিয়েই ট্রাই কর। UI UX ডিজাইন দুইটা একসাথেই করা যায়, মানে একই সাথে সম্ভব, বুঝতে পারছিস? আর এটা শেখার পরে এই যে গুগলের যে সার্টিফিকেট, কাল আমি যে কবে জানি দেখাইলাম, কালকে না কবে আমাকে দেখাইলি আর কি, যে গুগল ইউএক্স ডিজাইন বা গুগল ইউআই ডিজাইনের উপরে একটা কোর্স করা যায়, কোর্স তো না, সার্টিফিকেটের জন্য এক্সাম দেওয়া যায়।
হুম।
সো এই এক্সাম দিয়ে এই সার্টিফিকেটটা থাকলে অনেক ভালো, তাইলে হচ্ছে জব পাইতে অনেক হেল্প হবে ইন্ডাস্ট্রিতে, যে গুগল থেকে একটা সার্টিফিকেট আছে। অথবা তুই যদি কোর্সেরাতে করিস, এই যে এখানে এখানে করা যায়, তারপরে হচ্ছে আরও কতগুলো প্ল্যাটফর্ম আছে বাংলাদেশে, তো অনেক প্ল্যাটফর্ম আছে UI UX এর। সো যেখানেই করিস আগে নিজের বেসিক জানতে হবে, বেসিক শিখতে হবে। বেসিকটা হয়ে গেলে দেন কোর্স করে সহজে মোটামুটি প্র্যাকটিস করে তুই চাইলেই হচ্ছে বলতে গেলে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবি। এটার জন্য তোর গ্রাজুয়েটই হইতে হবে, not necessary. আচ্ছা, এবার আমি একটু প্রোটোটাইপটা একটু দেখাই দিই, তারপর হচ্ছে তুই যে ডিজাইন করছিস সেই ডিজাইনের একটু ভুল ধরাই দিব আর কি, বা ভুল তো না, মানে আরেকটু কিভাবে আপডেট করা যেত ওই জিনিসটা আমি বলে দিচ্ছি তারে। বারবার শেয়ার করতে হচ্ছে, পুরাটা ডিজাইন একসাথে শেয়ার হচ্ছে না। যাই হোক, আমি ফিগমা শেয়ার করবো এখন, ফিগমা নিয়ে দেখাবো। Okay fine. আচ্ছা, এবার হচ্ছে আমার ফিগমা দেখতেছিস তো না?
হ্যাঁ।
আচ্ছা, এইটা ধর একটা ডিজাইন করছিলাম যেহেতু, সো এই ডিজাইনটা প্রোটোটাইপটা করে কিভাবে, প্রোটোটাইপটা আসলে প্রোটোটাইপ বোঝাইতে গেলে এখন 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 তোর ডিজাইনটা দেখে মনে হয় প্রোটোটাইপটা দেখানো সম্ভব, কিন্তু তোরটাই আবার আমার এডিটিং ফাংশন নাই। আচ্ছা, আমি শর্টকাট কি দেখাইতে পারবো? Okay, let's try.
আচ্ছা ভাইয়া, এখানে যে হেডিং থ্রি লিখছিস না, লেখার পর এটার উপরে কেটে দিলি কেন?
হ্যাঁ হ্যাঁ,
তুই ক্রসটা দিলি কেন?
কেটে দেয়নি, মানে নর্মালি ওয়্যার ফ্রেম যখন করে তারা নর্মালি ওয়্যার ফ্রেম বলতে এইভাবেই করে আর কি, এরকম একটা জাস্ট দিয়ে রাখে আর কি, যেটা একটা মানে এরিয়া, এই এরিয়ার মধ্যে এই জিনিসটা থাকবে আর কি, এটা বোঝানোর জন্য দেয় আর কি, আর কিছু না। এটা বলে স্কেলেন্টন আর কি, স্কাল, স্কাল আছে না, কঙ্কাল, কঙ্কাল ওগুলো আর কি।
হুম।
এখানে তুই চাইলে দেখ, আমি এখানে দেখাই দিই যে অ্যাসেট, এখানে যদি আমার এখানে প্লাগইন থাকে, ওয়্যার ফ্রেম নামে প্লাগইন থাকার কথা নাই, ওয়্যার ফ্রেম নাই, এখানে মাঝে মাঝে থাকে।
এটা তো খাতায়ও করা যায় না?
হ্যাঁ,
খাতায়ও তো করা যায় এটা।
কি করা যায়?
খাতায়ও তো করা যায়, মানে পেপারেও তো করা যায়।
হ্যাঁ, তুই এটা অবশ্যই প্ল্যানিং পেপারে করতে পারিস, কিন্তু আসলে তো তুই তো দেখাবি, মানে কোন কাউকে তো কোনো একটা অনলাইনে দেখাইতে যদি হয়, তুই তো পেপারে ছবি তুলে দিলে হবে না, তাই না? এই জন্য তোকে তো ফিগমাতে করতে হবে বা এরকম কোন একটা টুলস করতে হবে। এখন ফিগমা হচ্ছে এই মুহূর্তে জনপ্রিয় অ্যাকচুয়ালি।
হুম।
হুম, ঠিক আছে, বুঝতে পারছি।
আমি চাচ্ছি চাচ্ছি ওয়্যার ফ্রেম কি নাই?
এটা বুঝছি আমি। <clears throat> Wireframe.
আচ্ছা, এখান থেকে তো আমরা বাটনও নিতে পারি একটা, দেখি বাটন নিয়ে।
এগুলো কি রেডি করে কম্পোনেন্ট রেডি করা না?
আমার মনে হয় না এটা রেডি করা পুরোটা।
হ্যাঁ, রেডি করাই তো, কম্পোনেন্ট করাই।
হ্যাঁ,
রেডি করা, কম্পোনেন্ট করা।
না মনে হয় না রেডি করা।
হ্যাঁ, রেডি কম্পোনেন্ট।
এই যে এখন দেখ, আমি যে প্রোটোটাইপ দিছি না, প্রোটোটাইপ ক্লিক করছি, এখন হচ্ছে আমাকে এখানে দেখাচ্ছে যে আমি এটা কি চাচ্ছি।
হ্যাঁ।
মানে আমি চাচ্ছি একটা ইন্টারাকশন বানাবো, সেটা কেমন যে এখানে এই লেভেল এই বাটনে কেউ যদি ক্লিক করে অথবা হোভার করে তাইলে হয়তো বা কালারটা চেঞ্জ হবে।
হুম।
এই যে এখন আসছে দেখ ট্রিগার অন ক্লিক। তো আমি চাইতেছি মাউস হুভার কোথায়, হোয়াইল হুভারিংটা আসতেছে না, on click, okay fine, on ক্লিকও হবে, অন ক্লিকও হবে। অ্যাকশন নেভিগেট টু না, আমি চাইতেছি চেঞ্জ টু। এখানে অনেক স্টেট আছে, অনেক কিছু আছে, এগুলো সব হচ্ছে কম্পোনেন্টের ভিতরে থাকে আসলে। অন মাউস এন্টারও দিতে পারি। আচ্ছা ওপেন ওভারলে দিই আমরা, একটা সহজ এক্সাম্পল দেখি। সহজ এক্সাম্পল হবে হচ্ছে এখানে একটা একটা সামথিং একটা কিছু বানাইতে হবে। Let's say this is একটা মেনু, জাস্ট লিখি মেনু, ওকে। এখন এইটারে যখন ক্লিক করব তখন এটা অন ক্লিক নেভিগেট টু না, অন ক্লিক ওপেন ওভারলে, হ্যাঁ, frame five, position center, dissolve, that's it.
আচ্ছা, আমরা তো এটা ভিতরেই করতে পারি, বাইরে করার কিছু নাই যেহেতু এটা। আচ্ছা যাই হোক, এখন এখন দেখ, এটা তো একটা ফ্রেম ছিল আমার, তাই না? ম্যাকবুক এয়ার, এটা হচ্ছে আমার ফ্রেম অ্যাকচুয়ালি, আর এটা ফ্রেমের বাইরে, এটা কিন্তু এটার ভিতরে না, এটা জাস্ট আমার বাইরের লেআউট।
হ্যাঁ।
কিন্তু আমি প্রোটোটাইপটা কি করছি, প্রোটোটাইপটা হচ্ছে আমি যখন এখানে ক্লিক করব তখন আমার এইটা শো করবে আর কি, ব্যাপারটা এরকম। সো এটা, এটার জন্য এটা কিভাবে দেখবো, এটা আমি তোকে ওই যে বলছিলাম যেটা কিন্তু প্রিভিউ দেখা যায়।
হুম।
সো এই যে দেখ, প্রোটোটাইপের পরে এখানে লেখা আছে অনেক কিছু, দেখ নো স্ক্রলিং, বা স্ক্রলিং যদি চাস অনেক বড় করতে হয় তাহলে এটা যখন আরও পরে মানে অ্যাডভান্স দেখানো যাবে তখন দেখাবো, এখন আপাতত দেখার কিছু নাই, ইন্টারাকশনও কিছু নাই। আমি চাচ্ছি জাস্ট প্রোটোটাইপ সেটিং। আমরা কিসে দেখবো? আমরা ম্যাকবুক এয়ার এটাতেই দেখবো। সো এবার আমরা এটাতে প্রিভিউ দিচ্ছি, এই যে এটা সিলেক্ট করলাম ফ্রেমটারে অ্যান্ড প্লে বাটন দিলাম। আমার এই বাটন, এই আচ্ছা এই স্ক্রিন দেখতে পাচ্ছিস না মনে হয়, তাই না?
না।
তাইলে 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 আবার এগেইন কি যে প্রবলেম একটা। ওকে।